অনেকেই বিরক্ত বোধ করে মোবাইলের যে কোনো ফাংশনের মধ্যে ক্লিক করলে সাউন্ড করা বা আওয়াজ দেওয়া, অনেকেই বিরক্ত বোধ করে, কারণ এটি সেটিংয়ের কারণে হয়ে থাকে। আমি যে কোনো সফটওয়্যার বা যে কোনো অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে টুস করে আওয়াজ করা, কীভাবে এটি বন্ধ করবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে আওয়াজটি শোনাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আওয়াজটি অনেকে সহ্য করতে পারে না। এটি কিভাবে বন্ধ করবেন চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। বন্ধুরা, এটি বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এভাবে নিচে যাবেন, নিচে যাবেন। যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টাচ সাউন্ড, আপনার এটি টিকমার্ক দেওয়া আছে, আপনি এটিকে আনটিকমার্ক করে দিবেন। আনটিকমার্ক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাউন্ডটি বন্ধ হয়ে গেছে। এখন যে কোনো সফটওয়্যারে প্রবেশ করবেন, সাউন্ডবিহীন, আর সাউন্ড করবে না। অনেকেই এটিকে অসহ্যকর মনে করে। বন্ধুরা, এভাবে আপনারা সাউন্ডটি বন্ধ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।